দিন রাতের বেলা তিনটা সাড়ে তিনটার দিকে পনেরো থেকে বিশ জন আসে আমার দোকানে চুরি করার জন্য চার পাঁচটা অটো নিয়ে। তখন সিকিউরিটি গার্ড থাকে, সে একা ছিল, তার সাথে আরও দুই তিনজনকে ডেকে নেয়। ডেকে নিয়ে তারা তো একা পারবে না এত মানুষের সাথে। আর মাঝে মধ্যে এখানে কোস্ট গার্ডও টহল দেয়, তখন তারা অনবরত হচ্ছে আপনার বাঁশি বাজাতে থাকে যাতে কোনো সহযোগিতা পায় বা চোররা ভেগে যায়। অ্যান্ড তাই হয়, তারা ভেগে যায়। তারা আমার দোকান হচ্ছে গিয়ে ভাঙার চেষ্টা করছে, সব কিছু নিয়ে তালা ভাঙার চেষ্টা করছে। তো গতকালকে বা গতকালকের আগের দিন আর কি, যদি চুরিটা হইতো সেক্ষেত্রে হয়তো বা আমি আজকে এখানে বিক্রিও করতে পারতাম না, কারণ এখানে আমার অনেক টাকা পয়সার ব্যাপার, সব মালামালি কিন্তু দোকানের ভিতরে থাকে, কারণ এত মালামাল তো বাসা নিয়ে যাওয়া সম্ভব না।
আচ্ছা আপু, আহ, আপনি বলছেন যে আপনার দোকান থেকে চুরি করার চেষ্টা করা হয়েছে, আপনার সাথে কি আহ, এমন কারো শত্রুতা আছে যে এই কারণে এই কারণে এই কাজটা করতে চাইতেছে?
ভাইয়া, আমার কোনো কারোর সাথে শত্রুতা নাই। আমি এখানে বিজনেস করে অনেকের ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, দোয়া পেয়েছি। পাশাপাশি শত্রু তৈরি হবে এটা স্বাভাবিক। যখন একটা মানুষ, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সাফল্যের দিকে যাবে, তার শত্রু অটোমেটিক দাঁড়িয়ে যায়। এটা কোনো কারণ থাকে না, কেউ কারো ভালো দেখতে চায় না, এটাই স্বাভাবিক।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে আপনার এই এত বেচা বেচা কিনা করতেছেন, তারপরে মোটামুটি এখন একটা এস্টাবলিশ হইতেছেন, এটা সবার চোখে লেগে গেছে।
জি, অবশ্যই চোখে লাগবে, এটা স্বাভাবিক। চোখে লাগবে না, একটা মানুষ যখন হচ্ছে এভাবে বিজনেস করতেছে, সব জায়গা থেকে পরিচিতি লাভ করতেছে, সাড়া পাচ্ছে, মানুষ তো পিছনে লাগবেই। কিন্তু আমার কোনো কারোর সাথে শত্রুতা নাই, কোনো কিছুই নাই।